আজকে হলো শনিবারের বারবেলা, সেই জন্য বাড়িতে চলে এসেছে পনির। রোজ রোজ ডাল খেতে ভালো লাগে না, তো সেই জন্য আজকে পনির নিয়ে চলে এসেছে। আর এখানে তিনটে খুঁড়িতে কি আছে, যে তিনটে খুঁড়িতে আছে দই, দুটোতে আছে টক দই আর একটাতে আছে মিষ্টি দই। তো যাই হোক, প্রত্যেক দিন ডাল খেতে ভালো লাগে না, সেই জন্য আজকে পনির নিয়ে চলে এসেছে। আজকে পনির রান্না করব। কারণ কালকে একবার ডাল খাওয়া হয়েছে, আজকে আবার ডাল খাবো সেই কারণে। আর তার থেকে বড় কথা, বরমশাই বাড়ি ছিল বলে পনিরটা আনা হলো, তা না হলে ডালই রান্না করতে হতো। কারণ আমাদের বাড়ি থেকে বাজারটা অনেক দূর। আমি বা আমার শাশুড়ি মা যদি বাজারে যাই তাহলে আমাদেরকে পায়ে হেঁটে যেতে হবে, আর পায়ে হেঁটে অতটা দূর বাজারে গিয়ে পনির আনা অসম্ভব, সেই জন্য ডালই রান্না করতে হতো। আর আমার ছেলে তো অনেকটাই ছোট, ও বাজারে টুকটাক মানে খাতা পেন এই সমস্ত আনতে পারে, কিন্তু পনির টনির বা মাংস মাছ এগুলোও আনতে পারে না, কারণ অনেকটাই ছোট। আর শ্বশুরমশাই তো সকালেই ডিউটিতে চলে যায়, আর আমার বরমশাইও চলে যায় সকালবেলা ডিউটিতে। তো আজকে হচ্ছে কলকাতায় ভোট, তো সেই কারণে আমার বরমশাইয়ের আজকে ছুটি আছে, বাড়িতেই রয়েছে। তা সেই জন্য বললো আজকে তো নিরামিষের দিন, কি খাবে? তো যাই হোক, আমি বললাম নিরামিষের দিন নিরামিষ কিছুই নিয়ে আসো। তো ও যাই হোক নিরামিষের খাবার মোটামুটি পনিরটাই নিয়ে এসেছে, আর সাথে কিছু সবজিও নিয়ে এসেছে। তো আনার পরে সবজিগুলো যে আমি আর কি গুছিয়ে গুছিয়ে তুলবো সেটা হয়নি, কারণ ঠাকুমা প্রচুর পরিমাণে কাজের। আমাদের বাড়িতে ঠাকুমা খুব কাজের, জানো তো, প্রচুর কাজ করে, ভোর 4টের সময় উঠে থেকে কাজ শুরু করে দেয়। আমি যে সবজিগুলো একে একে বের করব, গুছিয়ে রাখবো, সেই সময়টা পর্যন্ত আমাকে দেয়নি। কারণ বরমশাই মানে বাজারটা করে নিয়ে এসে আমার হাতে দিয়েছে, আমি বাজারটা নিয়ে আর কি রেখে একটু ঘরের দিকে গেছিলাম একটু দরকারে স্টিভের একটু খাবার দিতে। তো এর মধ্যে এসে দেখি উনি বাজার টাজার নামিয়ে বেশ গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছে। তো যাই হোক, মাঝে মাঝে ভালোও লাগে, মাঝে মাঝে রাগও হয়, কিচ্ছু করার নেই, আমি ঠিক করে ভিডিও করে দেখাতেও পারলাম না। আর সমস্ত রান্নার সরঞ্জাম কিন্তু ঠাকুমাই কেটে কুটে গুছিয়ে দিই, প্রত্যেক দিনই গুছিয়ে দেয়, তবে কিছু কিছু দিন কয়েকটা দিন আমি নিজে গুছিয়ে নিই। তো রান্না করছি, এটা হচ্ছে ভেন্ডি চচ্চড়ি। তো যাই হোক, বরমশাই বলেছে আমি কিন্তু ভেন্ডি চচ্চড়ি একদমই খাবো না, আমার কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, তাহলে বললাম তাহলে তুমি কি খাবে, শুধুমাত্র পনিরের তরকারি দিয়ে? তো ও বললো না, আমার জন্য দুটো ভেন্ডি সেদ্ধ দিয়ে দাও। তো যাই হোক, ভাতের মধ্যে ওর জন্য আর 2-4 পিস ভেন্ডি ভাতে দিয়ে দিয়েছি, আর আমরা চচ্চড়ি করলাম ভেন্ডি। তবে ভেন্ডির চচ্চড়িটা বেশ সুন্দর হয়েছে, একটু সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করেছি। আর চচ্চড়িটা একদম মানে রেডি হয়ে গেছে। আর এখন আমি পনিরটা বসিয়ে দিয়েছি। পনিরগুলো বেশ দেখেছো সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে এবার ভাজছি। আর ওই যে তোমাদেরকে দেখালাম না, মানে 3 খুঁড়ি দই নিয়ে এসছে, একটা মিষ্টি দই সেটা তো সোনার জন্য নিয়ে এসছে, আর দুটো টক দই আছে, টক দই হচ্ছে স্টিভের জন্য নিয়ে এসছে। স্টিভকে তোমরা আমার যারা পুরনো বন্ধু, আমার প্রত্যেকদিন যারা ভিডিও দেখো তারা তো জানো স্টিভকে, আমার ভিডিওর মাঝে মাঝে চলেও আসে। আর স্টিভকে যখন বাড়িতে আনা হয়েছিল, মানে ও আমাদের বাড়ির নতুন সদস্য, এই 1-1.5 মাস মতো হবে আমাদের বাড়িতে ওকে আনা হয়েছে। তো যাই হোক, ওকে আজকে আমরা পনির খাবো আর একটু ওকে ভালো মন্দ দেবো না, সেই জন্য ওর জন্য টক দই আনা হয়েছে। আর টক দই পেলে ও যে কি খুশি হয়ে যায়, খুব ভালোভাবে ভাত খেয়ে নেয় ও। তা না হলে ও খাওয়া নিয়ে অত একটা বায়না করে না, তবুও একটু ভালো মন্দ হলে একটু ভালোভাবে খাই আর কি, আমাদের মতনই। তারপরে দেখো পনিরগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, একটু বেশিই যেন ভাজা হয়ে গেছে। তো যাই হোক, এবার আলুগুলোও ভাজা করে নিয়েছি সুন্দর করে লাল লাল করে। পনির লাল লাল করে ভেজেছি, আর আলু ভাজবো না লাল লাল করে, তাই কি কখনো হয়? সেই জন্য আলুটাও দেখো বেশ সুন্দর লাল করে ভেজে নিয়েছি। নিয়ে দেখো জিরে ফোড়ন দিচ্ছি, জিরে ফোড়ন দিয়ে এবার রান্না বান্নাটা কমপ্লিট করে নেব। তো যাই হোক, মানে স্টিভ কিন্তু খুব দুষ্টুমি করছে জানো না তো, মানে ও যখন প্রথমে আনা হয়েছিল ওকে, তখন অত দুষ্টুমি করতো না, ও নিজের মতো নিজেই থাকতো, খেত, ঘুমাতো, ব্যাস এতটুকু, মানে খুব বেশি দুষ্টুমি করতো না। তবে এখন যত দিন যাচ্ছে তত প্রচুর পরিমাণে দুষ্টুমি করে, মানে ওর সাথে খেলতে হবে, ওকে ছেড়ে কোথাও গেলে হবে না, এরকম আর কি। আর সবসময় কোলে উঠবে, কোলে মাথা রেখে ঘুমাবে, ও এই জিনিসগুলো করে। তবে সত্যি কথা বলতে মানুষের থেকে পশুরা কিন্তু ভালোবাসা বেশি বোঝে, আর ওদের ভালোবাসায় কোনো খাদ নেই। সত্যি কথা, মানুষের ভালোবাসায় খাদ আছে কিন্তু ওদের ভালোবাসায় কোনো খাদ নেই। তো পশু হতে পারে কিন্তু ভালোবাসা কমতি নয়। ও যে এত মানে মায়া জড়িয়ে দিচ্ছে বলার কথা না। সত্যি কথা বলতে যাদের বাড়িতেই আছে এই পশু, মানে কুকুর আর কি, তারাই জানবে যে এদের কত মায়া। আর যাদের বাড়িতে নেই তারা হয়তো বুঝবে না। তবে হ্যাঁ, খানিকটা আন্দাজ অনেকেই করতে পারবে। তবে এরা যে মানে এত মানে বাড়ির মালিকদেরকে এত ভালোবাসে, ও যেই বাড়িতে থাকে প্রত্যেককে ভালোবাসে এবং প্রত্যেকটা ঘরের আনাচে কানাচে ওদের যেন ভালোবাসা, এটা যেন ওর বাড়ি, ওর সমস্ত কিছু, মানে কি বলবো, মায়া আস্তে আস্তে জড়িয়েই যাচ্ছে ওকে। তো যাই হোক, অনেকটা কথা বলে দেখো অনেকটা রান্নাও এগিয়ে যাচ্ছে গল্প করতে করতে। তো পনিরের তরকারিটা বেশ সুন্দর করে একটু তেল মশলা ভালো করে দিয়ে কষিয়ে রান্না করছি, কারণ বরমশাই একটু সুন্দর করে না কষিয়ে রান্না করলে খেতেই চাইবে না, একদম পাতলা পাতলা, আর খেতে চাইবে না, ভালোও লাগবে না ওরকমভাবে। তবে শাশুড়ি মা এত মশলা খেতে চায় না, অবশ্য আমারও এত মশলা খাওয়া উচিত নয়, কারণ আমি এখনও পর্যন্ত 6 মাস হয়নি যে আমি অপারেশন হয়েছি, তার মধ্যে এত মশলা খাওয়া সত্যিই উচিত হবে না। তবে আমি বেশি একটা মশলা খাই না। তো যাই হোক, গ্যাসের ট্যাবলেট ওষুধ টষুধ খেয়ে আছি, কিছু করার নেই। তারপরে দেখো ভালো করে কষিয়ে তারপরে ঝোল দিয়ে এবার গরম মশলা একটু দেবো, দিয়ে নামিয়ে নেব। আর স্টিভ তো চেঁচামেচি করছে, আমি তো মিউট করে রেখেছি তাই, তা না হলে চিৎকারে তোমাদের কান মাথায় ঝালাপালা হয়ে যেত। ওর খিদে পেয়ে গেছে, ওর খাওয়ার টাইম হয়ে গেছে। দেখেছো আমি রান্না কমপ্লিট করে আগে ওকে ওর খাবারটা দেওয়ার জন্য আমি চলে এসেছি। তো এবার আমি ভাত নিয়েছি, নিয়ে এবার টক দই দিয়ে ভাতটাকে মেখে ওকে খেতে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকু ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, ভিডিও দেখছো, তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে এইভাবে সঙ্গ দিও, সাপোর্ট করো। আর দেখো স্টিভ দেখেছো, ওকে বেঁধে রেখেছি, তাই ওকে যদি ছেড়ে দিতাম না, এখানে যে কি পরিমাণে লাফালাফি করতো তা তোমরা হয়তো দেখতেই পেতে। তবে ওকে বেঁধে রেখেছি, ও আসতে পারছে না সেই জন্য। আর এই দেখো দেখো খাবার জন্য দেখেছো কি পরিমাণে লাফালাফি করবে। সত্যি কথা, পেটে খিদে থাকার মানে জ্বালাই অন্যরকম। তো চলো আজকে এতটুকু, স্টিভ খেতে থাকুক, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।